আমার জন্যে নাকি তার জীবনে সুখ শান্তি সব হারিয়ে গিয়েছে। তাই ভাবতেছি তাহলে তার জীবন থেকেই চলে যায়, তাহলে হয়তো তার সুখ শান্তি সব কিছু লাইফে ফিরে আসবে। তো কেন বললাম এই কথা বন্ধুরা, অনেকেই ভাবতে পারো, চলো তোমাদেরকে শেয়ার করি। আমার হাজব্যান্ড নাকি আমার জন্য তার লাইফের সুখ শান্তি মানে স্বাধীনতা সেগুলো নাকি সে পায় না। কেন সেই কথা বলল? আমি কেন তাকে তার ইচ্ছা মতন চলতে দিই না? তো আমার কাছে যেটা ঠিক মনে হবে সেটাই অবশ্যই আমি আমার হাজব্যান্ডের জন্য করব, আর যেটা আমার ঠিক মনে হবে না অবশ্যই আমি তাকে কখনো সেটা করতে দেব না। আমার হাজব্যান্ড তার বন্ধুদের কাছে বলে আমি মানে আমার জন্য নাকি সে কোনো স্বাধীনতা পায় না। তাকে আমি কি স্বাধীনতা তার লাইফে আমি দিলাম না, এটাই আমি বুঝলাম না। সে 24 ঘন্টায় তো বাইরেই সময় কাটায়, রাত্রে একটু এসে সে আমার পেছনে সময় না দিয়ে সে গেমের পিছনে সময় দেবে, সে ফোন টিপার পিছনে সময় দেবে, কেন সেরকম করবে? তো এটা নিয়েই বেঁধে যায় আমাদের দুজনের ভিতরে ঝগড়া। রাত্রে যতবার চোখ খুলবো ততবার দেখবো আমার হাজব্যান্ডের হাতে ফোন পাশে, কী করতেছে, গেম খেলতেছে। রাত 3টের দিক দেখলেও দেখবো সে গেম খেলতেছে। আবার তো তার সকালবেলা কাজে যেতে হয়, তাহলে সে কেন রাত ভরে ফোন চাপবে বলো তো? এটাই আমি যদি বলতে যাই তাহলেই আমি খারাপ হয়ে যাব। কেন আমি তাকে এটা করতে দিই না? আচ্ছা গেল, এটা তো এক নাম্বার। তারপর এটা হলো তার যত মানে স্কুলে যত মেয়েদের সাথে পড়ালেখা করছে তাদের সাথে আমি কেন তাকে মেসেজ করতে দিই না? তো এটা আমার পছন্দ না, তাই আমি দিই না। কেন আমি তার বন্ধুদের সাথে যোগাযোগ করতে দিই না? তো অবশ্যই না দেওয়ার মাঝে অনেক কারণ আছে যেগুলো আপনাদেরকে হয়তো শেয়ার করতে পারবো না, কারণ একটা মেয়ে কখনো খালি খালি কাউকে এরকম করে না, অবশ্যই কোনো কারণ থাকে যেগুলো হয়তো সবাইকে শেয়ার করতে পারবো না। তো আমার কথা, তুমি আমাকে বিয়ে করেছো, তুমি আমাকে সময় দেবা, কেন তুমি তোমার ফ্রেন্ডের সাথে সময় নষ্ট করবা, কেন তুমি তাদের সাথে হেসে হেসে কেন কথা বলবা? তো এটা আমার পছন্দ না। তো এটা আপনাদের ভাইয়া একটা মেয়ে ফ্রেন্ডের কাছে শেয়ার করেছে, জানো আমার বউ আমাকে কোনো স্বাধীনতা দেয় না। হ্যাঁ, তো ওই মেয়েটা আমার বলতেছে, ভাবি এরকম করা কিন্তু ঠিক না। তো আমার খুব রাগ হয়ে যায় আমার হাজব্যান্ডের পর, তুমি কেন আমার কথা আরেকজনের কাছে যে শেয়ার করছো? সে বলতেছে আমার ফ্রেন্ড হয়তো কি হয়েছে বললে। আমি কি কেন তুমি ঘরের কথা তোমার ফ্রেন্ডকে যে কেন বলতে হবে তোমার? আমি কি তোমাকে বেঁধে রাখছি এই জন্যে তোমার ফ্রেন্ডের কাছে শেয়ার করতে হবে যে আমি তোমাকে নির্যাতন করতেছি এই জন্য তোমার ওদের কাছে শেয়ার করতে হবে? হ্যাঁ, সামান্য বলেছি একটু গেম খেলবা না, যেটা আমার পছন্দ না সেটা তুমি করবা না, এতেই তোমার এত সমস্যা। তো এইগুলো নিয়ে আমাদের দুজনের ভিতর খুব আমার ঝগড়া বাঁধে। এই জন্যে সে আমাকে বলে আজকে থেকে আর ফোনই চালাবো না, কিছু হলে ফোনটা ধরে ফেলে দেয়। তো কালকে আবার আমি রাগ করে ফোনটা ধরে ফেলে দিছি হাত থেকে নিয়ে, তোমার ফোন আর ভাঙ্গা লাগবে না, আমি ভাঙতেছি।
তো আসলে কি জানেন, পুরুষ মানুষ না বুঝতে চায় না যে একটা মেয়ে মানুষ তার কাছ থেকে কী চায়। সে সবসময় তাকে নিয়ে বিজি দেখাবে, ঠিক আছে? সে বাইরে হাসি খুশি থাকবে, ঘরে আসলে তার ফোন চালানো লাগবে। ঘরে যে বউ থাকে ওটা তার দেখা লাগবে না, ফোন চালাইতে হবে, ওইটাই তাদের লাইফের সব। তাহলে তো ঝগড়া বাঁধবেই। কেন নিজের বউয়ের পেছনে সময় কাটানো যায় না? না, বসে বসে ফোন চাপতে হবে না। একটা পুরুষ মানুষকে যদি বলেন যে না আজকে আপনার কাজে যাওয়া লাগবে না, আজকে আপনি আমাকে সময় দেন, হ্যাঁ সে আপনাকে খুব ভালোভাবে সময় দেবে। কীরকম জানেন, খাটের পাড়ে বসে থাকবে আর আপনি রান্নাবাড়া করে তাকে খেতে দেবেন, তার কাছে সব কিছু আগুয়ে আগুয়ে নিয়ে যাবেন, এটা হলো সে আপনাকে সময় দেবে। আর আমি অসহায় মানুষ, কি করব, ওই হাজব্যান্ডের জন্য রান্নাঘরে পুড়ে পুড়ে আগুনে রান্না করে তাকে খাওয়াবো, আর সে আমাকে সময় দেবে খাটের পাড়ে বসে চার হাত পা চারদিকে রেখে অর্ডার করবে, এটা এনে দাও, সেটা এনে দাও, ওইটা করে দাও, সেটা করে দাও। এইটা হলো পুরুষের বউকে সময় দেওয়া বলে। তো এটাকে কি সময় দেওয়া বলে? আর কিছু হলে বলে চলো বাইরে যাই, বাইরে ঘুরতে নিয়ে যায়, বাইরে ঘুরতে নিয়ে যায়। বাইরে কি, বাইরে আমার ভালো লাগে না। তো এটা নিয়ে আমাদের দুজনের ভিতরে খুব ঝগড়ায়। আর আপনাদের বাসায় সবসময় বলে চলো আমরা বাইরে যাই ঘুরতে। হ্যাঁ বাইরে আমার অত ভালো লাগে না, আমার মানে জানি না, আমার বিয়ের পর থেকে আমার বাইরে যেতে একদম ভালো লাগে না, আমার সবসময় ঘরেই বেশি ভালো লাগে। আর তোমরা অবশ্যই দেখেছো আমি সেরকম কোথাও যাই না, খুবই কম, দরকার ছাড়া আমার মন চায় না এখন বাইরে যেতে, আমার কেন জানি না আমার ভালোই লাগে না। তো বাংলাদেশে গেলে যাই একটু ঘোরা হয়, দুজন মিলে এদিক সেদিক যাওয়া হয়, কারণ বাংলাদেশে আপনাদের ভাইয়া যেইখানেই যাক, বাজার করতে গেলেও ধরেন আমাকে নিয়ে যাবে, সে যেইখানে যেখানে দরকার তার সে আমাকে নিয়ে যায় সাথে করে। কিন্তু এইখানে আমি অতটা এখন বাইরে আমি যাই না, আমার ভাল লাগে না, আমার কোনো কিছুই ভালো লাগে না, ঠিক আছে। তো আমার হাজব্যান্ডের সাথে আমার এইগুলো নিয়ে আজকে খুবই ঝগড়া হয়েছে। তা সে নাকি আমার জন্য স্বাধীনতা পায় না, এটা পায় না, সেটা করে, মানে আমি তাকে নাকি সব কিছুতে বাধা দিই। সে দিন রাত 24 ঘন্টা বাইরে থাকে, তাহলে তাকে আমি কখন বাধা দিলাম এটাই আমি বুঝি না। তো পুরুষের মন পাওয়া আসলে অনেক কঠিন, ঠিক আছে? এদের মন জীবনও পাওয়া যাবে না, জীবন দিলেও পাওয়া যাবে না। ওই যে একটা কথা আছে না, কলিজা কেটে দিলেও কখনো কারো আপন হওয়া যাবে না, সেটাই। তো এটা নিয়ে আমার খুব আমার বরের সাথে আজকে ঝগড়া হয়েছে, আর অন্য অন্য কারণ নিয়ে। এই জন্যে দুইজনের সাথে মানে কি বলবো আর কিছু বলার নাই। তাই ও আমার সাথে কথা বলে না, আমি ওর সাথে কথা বলি না। বলেছি ওকে তোমার সাথে আমার কোনো কথা নাই আর। তো এইখানে বলেছিলাম ফাটারে নিয়ে আসতে, কি যেন বলে কলিজা নিয়ে আসতে, ফাটা দেখি কলিজা না নিয়ে এসে এটা কি নিয়ে এসে কলিজা না, এটা জানি না কি নিয়ে আসছে, এটা কি বলে যেন গরুর এখানে কিছু মাংসও আছে, আবার কি জন্য নিয়ে আসছি যে এইটা আমার একদম ভাল লাগে না এটা নিয়ে আসতে। আমি বলছি কলিজা নিয়ে আসতে, মানে রাগ হয়, আবার এইটুকু রাইখে দিলাম, কারণ এমনিতেই মেজাজটা খারাপ হইতাছে। কলিজা নিয়ে আসতে বলছে, কলিজা নাই না রাখছে, এটা কি বলে গরুর মাংসের ভিতরে এটা কি বলে, তো যাই হোক না কেন সেটাই ভুনা করতেছি আমি। এখানে মাংস মিক্স করা আছে, তো কলিজা আসলে ছিল না, দোকান থেকে আনছে, তো আমাদের পাশের দোকান থেকে আনছে, এই জন্য কলিজাটা ছিল না।
তো আপনাদের ভাইয়া যেটাই খাই সেটাই তাকে আমি দিই, কিন্তু আমার এই মাংস পছন্দ না, কারণ এইটা আমি পছন্দ করি না। কলিজা ভুনা একটু পছন্দ করি, কিন্তু এই যে এটাকে কী বলে বুকের ভিতরে এটার হাড় নাকি, বাট I don't know. আমি গরুর মাংসের ভিতরে কি আছে না আছে অত জানি না। তো এইখানে দেখো এই যে আমার এটা কী কী বলে ধন্দল ধরছে আমার গাছে, দেখতে পাচ্ছ অনেকগুলো ধন্দল ধরে আসছিল। তো অলরেডি কিন্তু আমার দুইটা আমি ছিঁড়ে নিয়ে গেছিলাম, ঠিক আছে, অনেক দিন আগে, এরপরে আর আসিনি। তো এই যে দেখো মানে এটা কীরকম একসাথে বড় হয় না, একটা হইতাছে একটা হবে এরকম, ঠিক আছে, মানে চারটে পাঁচটা একসাথে বড় হলে হয়, তা না, সব একটা শেষ হবে আর একটা বড় হবে। যেমন এইটা বড় হয়ে গেছে, এখন এগুলো হইতাছে এরকম। কিন্তু এখানে অনেক আছে ধন্দল, ঠিক আছে, কিন্তু এখানে খুঁজবে কি, এত পাতা এর ভিতরে খুঁজে খুঁজে পাওয়া যায় এদের কি। তো এখানে দেখো যে ফুল, ফুলের ভিতরে আবার দেখি পিঁপড়া আছে। আর আমার বডিগার্ড তো আছেই কয়টা, আমি যেখানে যাব আমার পাঁচ পাঁচ যাবে সব সময় ওরা। তো এখানে দেখো এই যে বিলাই, বিলাইরে বলতেছে আয় তোদেরকে একটু ফুল দিয়ে প্রপোজ করি। বিলাই তো মনে করতেছে আমি ওদেরকে খাইতে দিতাছি, ঠিক আছে, ওটা দিতেছি, ও মনে করতেছে কিরে মনে খাবার দিতেছে, তাই দেখি এসে নিয়ে যাইতাছে একটা এসে কামড় দিয়ে। এই বিলাইগুলো এত পাজি আর কি বলবো আপনাদেরকে, অনেক পাজি বিড়াল। এইখানে দেখো আমার লাউ গাছ, এই যে আপনাদেরকে দেখাইছিলাম লাউ গাছে যেই কুমড়া ধরছে, কুমড়া ধরে লাউ গাছে, লাউই তো ধরছে, দেখেন কীরকম কীরকম মানে ধরছে, কিন্তু বড় হয় না, ছোট ছোট। কিন্তু কেটে ফেলবো গাছগুলো, রাখবো না, কারণ যেহেতু ধরবে না তো এই জন্য রাখবে কে। আর এই পাতা তো আমি খাই না, কারণ এই পাতার ভিতরে আমি দেখেছি পোক আছে, তো এই জন্যে এই পোকালা পাতা কে খাবে। তা আমার শাশুড়িকে বলতেছিলাম জানো এই লাউ গাছের ভিতরে না পোক আছে, বলতেছে কি পোক? আমি বলছি যে তলে দেখছি সবুজ সবুজ পোক। বলতেছে এইগুলো ফেলে দিয়েই তো খাইলে। আমি কি হ্যাঁ ওই পোকা ফেলে দিয়ে আমি খাবো, তো আমার 1 কোটি টাকা দিলেও আমি এই শাক খাইতাম না। তো এখানে হইলে ডিম নিয়ে আসছিলো, আমি ডিমগুলো গুছাইতেছিলাম রাত্রেবেলা। এটা রাত্রেবেলা বাজার নিয়ে আসছে, বাজারে আমি গুছাইনি, ঠিক আছে, কিছু কিছুটা মাছ মাংস ফ্রিজে রাখছি, আর কিছু এই যে একটু একটু করে গুছাই নিতেছি আমি, কারণ এটা হলো এখন বাজে প্রায় রাত 11:30টার মতন বেজে গেছিলো, এই জন্য আমি আর কিছু করিনি, সব এভাবে রাইখে দিছিলাম। তারপরে হলো পরের দিন সকালবেলা আবার শুরু করেছি ভিডিও করা। তো এইখানে হলো ওই যে ই শাক নিয়ে আসতে বলেছিলাম, কি এটা, এটা কি শাক বলে এটাকে আপনারাই দেখে বলেন। আচ্ছা এটা পালং শাক বলে। এই যে পালং শাক নিয়ে আসতে বলেছিলাম, আপনাদের ভাইয়াকে নিয়ে আসছে, কিন্তু আপনাদের ভাইয়া পালং শাক খায় না, কিন্তু আমি খাই।
এইখানে দেখেন এই যে সিম, এই সিমগুলো কত সুন্দর। আবার কালকে সিম নিয়ে আসতে হলো, ওইটা আপনাদের একটু পরে দেখাই। ওই সিমগুলো একদম ভালো না, ওইটা হলো দোকান থেকে নিয়ে আসতে হলো। আর এটা হলো যে বাইরের যে মার্কেটগুলো থাকে না, ছেলেরা, বাঙালি ছেলেরা বেচে, ওইখান থেকেই নিয়ে আসছে। তো আমি হলো আজকে এই শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তাই পরিষ্কার করছিলাম। তো অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা আমি হলো ওই যে মাটার যে পানির বলে ওটা দিয়ে আমি রান্না করব। কিন্তু ওটা আমার বাসায় নাই, আমি আমার হাজব্যান্ডকে বলবো দোকান থেকে নিয়ে আসতে, তারপরে ওটা দিয়ে আমি রান্না করবো। আর ওটা আমার অনেক ফেভারিট। তো এখানে দেখো এই যে লাউ নিয়ে আসতে বলছি, দেখেন কি লাউ নিয়ে আসছে। আর এটা হলো কালকে নিয়ে আসছিল সিম, একদম শুটকো। এটা হলো যে বাঙালি একটা দোকান থেকে নিয়ে আসছিলো, এই জন্য সবজির এই দশা। আবার লুলু মার্কেট থেকে নিয়ে আসলে ভালো টাটকা টাটকা পাওয়া যায়। এখানে এলো বেগুন, বেগুনের ভিতরে যেই পোক, কালা কালা বেগুন শুধু। আমি বলছি সবুজ বেগুন আনতে, কালা বেগুন নিয়ে চলে আসে, বেগুন নাকি বেগুন। তো এখানে আমি হলো রান্না করব দুপুরবেলা, ওই শাকটা রান্না করব আজকে। আর কালকের গরুর মাংস আছে রান্না করা, এই জন্য রান্না করতাম না। তো এখানে আমি লাউটাকে কেটে নিতেছিলাম। কি লাউ বিদেশে দেখো, আমাদের বাংলাদেশে কত সুন্দর লাউ, আর বিদেশে লাউ দেখলে হাসি আসে। দেখেন তো, এটা কোনো লাউ? আপনারা কি খাবেন? এই লাউ মনে হয় বাংলাদেশের মানুষকে ফিরিয়ে দিলেও খাইতো না, কারণ আমাদের বাংলাদেশের মানুষ টাকা না থাকলে কি হয়েছে, তারপরও তারা খাবারের দিকে খুবই স্মার্ট। বিশেষ করে আমার শাশুড়ি, এই লাউ যদি দেখতো আমার শাশুড়ি কইতো কী লাউ, এই কোনো জীবনে খাইতো না। ঠিক কারণ এত ছোট ছোট লাউ, আর এই লাউগুলো তো আমাদের বাংলাদেশের যে বড় লাউ আছে ওই লাউয়ের মতন মজা না। তো এখানে আমি বেশ কিছুটা সিম নিয়ে নিলাম। তো অল্প করে এটা হলো আমি মাছ দিয়ে তরকারি রান্না করব। আর এখানে একটা বেগুনও আমি কেটে নিতেছিলাম, বেগুনের ভিতরে দেখি পোক, এই জন্য বেগুন দেখলে রাগ হয়, এত পোক। তো আসলে এইগুলো হলে এই দেশের বেগুন তো এই জন্য এই অবস্থা, বেশি ভালো না। যে কোনো বেগুন আনলে বেগুনের ভিতর পোকটা একটু বেশিই থাকে। তো বেগুনটা কিন্তু আমি পরে ভর্তা করব, আমি এর ভিতরে দেব না, তো এই জন্য আমি হলে কেটে এক জায়গায় রাখতেছিলাম। তো এই বেগুনটা আমি পরে ভেজে বা ই করে পরে আমি ভর্তা করবো এটা, কারণ বেগুন ভর্তা আমার অনেক ভালো লাগে। আবার ডিম রান্না করছিলাম, ওটা আপনাদেরকে শেয়ার করতে ভুলে গেছি, ডিম বোনা করেছিলাম আমি। আর এখানে হলে যে পালং শাক দিয়ে চিংড়ি। তো দেখো এখানে ভিডিওটা আবার কীরকম চলে আসছে খেয়ালই করিনি আমি। আর এখানে যে গরুর মাংস, তো গরুর মাংস কিন্তু আমি করে নিতেছিলাম, সুন্দর করে রান্না করে নিতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, চলে গেলাম।